এদের মাংস টাংস যা আছে। আরে শেখ হাসিনা সোফা রে, আরে আরে রিল্যাক্সে ঘুমাইতো সেখানে নাক ডাইকা এই সোফা নিয়ে যাচ্ছে। এই তো স্বাধীনতা, এই তো স্বাধীনতা, শেখ হাসিনা সোফা চলে যাচ্ছে আমাদের সামনে থেকে। আরে শেখ হাসিনা সোফা, এই ফ্যান দেখি, ফ্যানটা দেখান আপনি এলেন, কিন্তু ফ্যান দেখাবেন তো শেখ হাসিনা গণভবনের ফ্যান। ঠিক বলেছেন, কোন বাংলা? আর আর একটা ওকে ওকে ঠিক আছে। ভালো জিনিস চুরি করছেন, সব বিদ্যা চুরি করে নিয়েছেন।
জয় হোক জ্ঞানী।
আমি মানে আম গাছ চুরি করছি, অক্সিজেন দিবে আমাদের। তুই চেয়ার চুরি করছিস কেতে? হ্যাঁ দুইটাই, আরো আম গোপালের গাছ। আমাদের কম্বল চুরিতে বঙ্গবন্ধুর সে একটা কম্বল ভাই চুরি করে নিয়েছে, চেয়ার।
বঙ্গবন্ধুর সেই সর্বশেষ কম্বলটা। এই পিসি পিসি পিসি
সাউন্ড বক্স পিছনে নিয়েছেন। হ্যাঁ হ্যাঁ কই ভাই প্লেটটা দেখি, ভাই প্লেট দেখি, প্লেটের ডিজাইনটা কেমন? ভাই প্লেটের ডিজাইনটা দেখি, ওই পাশে ওই পাশে। হ্যাঁ এই প্লেটটা শেখ হাসিনা খাইতো না?
এটা শেখ হাসিনা খাইতো।
এই এই চামচ।
চামচটা নেন, এটা দিয়ে খাইতে পারবো।
ওই নরেন্দ্র মোদী খাইতো না?
হ্যাঁ
তুমি কে আমি কে, তাড়াতাড়ি যান।
কই শেখ হাসিনা শাড়িটা দেখি, এই শেখ হাসিনা শাড়ি দেখি ভাই।
আপনার চাবি তো এই মেয়ে।